স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, নির্দেশনা অমান্য করে মাঠের এমপি মন্ত্রীর স্বজনরা তালিকা ধরে ব্যবস্থা গ্রহণ করেছে আওয়ামী লীগ। এছাড়া রয়েছে স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত বহিষ্কার, শোকজ শুরু করেছে বিএনপির পথধারী প্রার্থীদের। অন্যদিকে চিহ্নিত অপশক্তি গণতন্ত্র ভোটাধিকার নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব জামায়াতের দুই দিনের কর্মসূচির ঘোষণা। নির্দেশনা অমান্য করে মাঠে এমপি মন্ত্রীর স্বজনরা তালিকা ধরে ব্যবস্থা নিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনের মাঠ থেকে সরে যায়নি স্থানীয় এমপি মন্ত্রীর পরিবারের সদস্য ও স্বজনরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন দু একজন ছাড়া কেউই মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। এতে বিব্রত ও ক্ষুব্ধ দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। নির্দেশ অমান্য করা এমপি মন্ত্রী এবং তাদের স্বজনদের তালিকা করেছেন তারা। 30শে এপ্রিল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্যদের সভা অনুষ্ঠিত হবে। সভায় সাংগঠনিক সম্পাদকরা তাদের রিপোর্টে এই তালিকার কথা তুলে ধরবেন দলীয় সভাপতি শেখ হাসিনার কাছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, দেশের দলের সিদ্ধান্তের প্রতি সম্মান না দেখালে তা শৃঙ্খলা ভঙ্গ হিসেবেই গণ্য করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে যারা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান ছিলেন বা আছেন তাদের প্রিভিলেজ বিশেষ ছাড় পাবেন এবং এই সিদ্ধান্তের আওতার বাইরে থাকবেন। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম যুগান্তরকে বলেন, নির্বাচনের পরিবেশ অবাধ, সুস্থ ও শান্তিপূর্ণ রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আমাদের দলীয় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্দেশনা। নির্বাচনকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার সুযোগ কাউকে দেওয়া হবে না। এই নির্বাচনকে না বলেন আমরা বিশ্বাস করি না। এই নির্দেশনা না মানাকে দলের নীতি নির্ধারণের সিদ্ধান্ত অমান্য করা এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গ বলে বিবেচনা হবে। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা মেনে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবেন। শেষ পর্যন্ত দলের নির্দেশনা অমান্য করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন যুগান্তরকে বলেন, আমরা বিষয়গুলো সার্বিকভাবে পর্যবেক্ষণ করছি। এ বিষয়ে আমাদের রিপোর্ট 30শে এপ্রিল আমাদের দলের সভায় উপস্থাপন করা হবে। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তী ধাপের নির্বাচনের মাঠে এমপি মন্ত্রীর স্বজনরা মাঠে আসেন এবং তাদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এগুলো নিয়ে আমরা কাজ করছি। একই বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন যুগান্তরকে বলেন, তালিকা করা হচ্ছে। আওয়ামী লীগের আগামী কার্যনির্বাহী কমিটির সভায় বিষয়টি উপস্থাপিত হবে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা প্রাজ্ঞ নেতৃত্বে কার্যনির্বাহী সংসদে এ বিষয়টি প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হবে। মূলত উপজেলা পর্যায়ে নিজেদের ক্ষমতার বলয় ধরে রাখতে মরিয়া স্থানীয় এমপি মন্ত্রীরা। ফলে শুরু থেকেই নানাভাবে এই নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থীর পক্ষে মাঠে পক্ষে মাঠে নামেন তারা। অনেকেই প্রার্থী করেন পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনা দেন এমপি মন্ত্রীর স্বজনরা এবং তারা প্রার্থী হতে পারবেন না বলে জানিয়ে দেন। এরপর 18 এপ্রিল সারা দেশে মন্ত্রী ও সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়াতে কাজ শুরু করেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। এক সপ্তাহের মাধ্যমে নানা সংশ্লিষ্টতার তাগাদা দেন তারা। সোমবার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হয়ে গেছে। প্রথম ধাপের আওয়ামী লীগের 14 জন, অন্তত সংসদ সদস্য 17 জন স্বজন নির্বাচনের মাঠে আছেন। দলের নির্দেশনার পর উল্টো নানান যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। এদিকে স্থায়ী কমিটির বৈঠকে বহিষ্কারের সিদ্ধান্ত শোকজ শুরু করেছে বিএনপির প্রার্থীদের পদধারী প্রার্থীরা। উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া পদধারী নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ইতিমধ্যেই 38 নেতার একটি তালিকা করেছে দলটি, যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদের নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের বিরুদ্ধে গঠনতন্ত্র অনুযায়ী সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে দলটি। এজন্য ভোটে যাওয়া নেতাদের প্রথমে শোকজ করা হচ্ছে। মঙ্গলবার থেকে শোকজের চিঠি পাঠানো শুরু করেছে কেন্দ্রীয় দপ্তর। এতে 48 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। যথাযথ প্রক্রিয়া মেনেই তাদের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করতে বলা হয়েছে। এরই মাধ্যমে দলটির তৃণমূলকে কঠোর বার্তা দিতে চায়, যাতে বাকি উপজেলা পরিষদ নির্বাচনে কেউ প্রার্থী না হন। সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ বিষয়ে সব নেতা একমত হন। এতে দলের শৃঙ্খলায় কাউকে ছাড় না দেওয়ার সিদ্ধান্ত হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোট হবে 8 মে। দায়িত্বশীল নেতারা জানান, এই ধাপের নির্বাচন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে বিএনপির অন্তত 49 জন মনোনয়নপত্র জমা দেন, 11 জন প্রত্যাহার করেন। ভোটে আছেন অন্তত 38 জন, এর মধ্যে 18 জন পদধারী নেতা, বাকিরা দলের সাবেক এবং বহিষ্কৃত নেতা। তারা আরও জানান, মনোনয়নপত্র প্রত্যাহারের সময় শেষ হলেও মঙ্গলবার কয়েকজন নেতা সংবাদ সম্মেলন করে ভোট থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যুগান্তরকে বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম দফায় ভোটে যাওয়া বিএনপি তাদের শোকজ করা হয়েছে। নির্বাচনে ইতিমধ্যে শোকজের চিঠি পাঠানো শুরু হয়েছে। 48 ঘন্টার মধ্যে এই শোকজের জবাব দিতে বলা হয়েছে। পরে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে অংশ নেবে না বিএনপি, এটা তাদের দলীয় সিদ্ধান্ত। অন্যান্য উপজেলা পরিষদ নির্বাচনেও ভোট বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়। কাজেই দলের দায়িত্বশীল যারা উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা ভোটে অংশ নিচ্ছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
চিহ্নিত অপশক্তি গণতন্ত্র ও ভোটাধিকার নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত বলছে ওবায়দুল কাদের। একটি চিহ্নিত অপশক্তি দেশের গণতন্ত্র ও জনগণের ভোটের অধিকার নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে প্রতিহত করার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার সকালে ২৩ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের যৌথ আয়োজনে এক সভায় এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শুধু দেশে নয়, দেশের বাইরেও Bangladesh বিরোধী অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে এবং নির্বাচনে সরকারের অবৈধভাবে হটানোর চক্রান্ত দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি। আমাদের নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ থাকার পরও, ভোটার অধিকার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও অবিরাম আমাদের নির্বাচনের বিরুদ্ধে, গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দেশি বিদেশি চক্র অপপ্রচার মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনারা আপনাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবেন, এটা আমাদের আহ্বান। Bangladesh আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণের সব ক্ষমতার উৎস। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে Bangladesh স্বাধীন হয়েছিল। স্বাধীনতা বিরোধী অপশক্তি বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করে ১৯৭৫ সালের ১৫ আগস্ট বিশ্ব সভ্যতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং সেটাই আমাদের গণতন্ত্রের উপর সবচেয়ে বড় আঘাত। সেই ষড়যন্ত্রের খন্দকার মোশতাকের সঙ্গে জড়িত ছিলেন জিয়াউর রহমান। এদিকে জামায়াতের দুই দিনের কর্মসূচির ঘোষণা। সারা দেশে তীব্র তাপদাহ অব্যাহত থাকার পরিপ্রেক্ষিতে বুধ ও বৃহস্পতিবার দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াত ইসলাম। দলের কেন্দ্রীয় প্রচার বিভাগের মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এই কর্মসূচি হচ্ছে বুধ ও বৃহস্পতিবার দুই দিন ইস্তিগার নামাজ আদায় করা। বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশে তীব্র তাপপ্রবাহের কারণে গভীর উদ্বেগ প্রকাশ করে আল্লাহর রহমতের গভীর বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেন। আল্লাহর কাছে দোয়া করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টি দেশের আবহাওয়া অত্যন্ত উষ্ণ হয়ে পড়েছে। উচ্চ তাপমাত্রার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনায় অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। এদিকে উচ্চ তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, অপরদিকে অনাবৃষ্টিতে মানুষ, পশু পাখি, জীবজন্তু এর জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। একমাত্র মহান রব্বুল আলামিনই আমাদের এহেন পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারেন। তিনি আরও বলেন, দেশে বিরাজমান এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার অবিরত বৃষ্টির রহমতের তথা বৃষ্টি কামনা করেন। সালাতুল ইস্তিসকা আদায় করার জন্য ওলামা একরাম, জামায়াতের সর্বোচ্চ নেতাকর্মী এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান।